আমি রাইত ভাত খাই না, রুটি খাই, আটা রুটি। ওটার লাগি রুটি তো বানানি লাগবো। অউ আটা লইলাইছি, লইয়া আটার মাঝে থুড়া এক জরা লবণ দিছি, আর হালকা এক জরা সয়াবিন তেল দিছি, একটু লুজ থাকতো করি। আর রুটির ডোটা, রুটি বানানি একবারে সহজ। অউ হালকা করি পানি থুড়া থুড়া করি দিমু, একলগে বেশি দিতাম না। অউ থুড়া থুড়া করি পানি দিলাম, পানি লাগবো আরো, আস্তে আস্তে করি থুড়া থুড়া করি দিমু পানি। পানি বেশি গরম, ওটার লাগি সরাসরি আর দিতাম পারিয়ার না। থুড়া থুড়া করি পানি দেইন যান, আর নাইলে একলগে নরম অইগেলে বাদে আবার আটা পুরাইতে অইবো। অউ দেখউক্কা, ওলা ডলতে অইবো বালা করি। একটু ফনাত একটু জোর লাগবো আর কি। অউ অইলো কথা, আর কিচ্ছু নাই। ডো বানানি ইটা বেশি সময়র ব্যাপার নায়, সবটাই মিলাইয়া 5 মিনিটর কাম। ডো ঘুরাইয়া রাখি দিবা। এখন আমি রুটির বাটে গুল্লা গুল্লা করি দিমু। আমি কিন্তু চাইরটা রুটি বানাইমু। আমি দুইও হাত বালা করি সাবান দি ধইছি, কারণ আমি এখন রুটি বানাইতাম আমি জানি। ওটার লাগি বালা করি সাবান দি দুইও হাত পরিষ্কার করি আইছি। রান্দা বাড়ার ক্ষেত্রে, পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে জিরো টলারেন্স। খাওয়ার জিনিস বলিয়া কথা। অউ দেখউক্কা, ডোটা আতো লইবা, লইয়া ওলাখান ফট্টি দিবা, ওলা ফট্টি দিবা, ওলা ফট্টি দিয়া ফট্টির মুখ হকলটিরে ওলা একখানো আটাইবা, আটাইয়া আতর গাতাত ডোটারে লইয়া এমনে জাতা মারবা। অউ দেখউক্কা, অউ দেখউক্কা, দেখছইন নি? গোল অইগেছে। হকটারে ওলাখান টিপাইয়া মেলাইবা, মেলাইয়া ওলা ফট্টি দিয়া সব ফট্টির মুখ একখানো করবা আনিয়া, করিয়া ওই দেখউক্কা। ওলাখান দিয়া পরে গাতাত লইয়া হওয়া দি রুটির কাঠ আনি লইছি। রুটির কাঠ ধোয়া, পরিষ্কার করা, বেলাইন আনিয়া বলার লাগি। অউ ঘুরে ওলাখান থুড়া আটা লাগাইবা, আটার উপরে ঘুরে গড়াগড়ি করাইবা। ঠিক নি? আপনার লাগি বলতে সুবিধা অইবো। অউ দেখউক্কা, বিসমিল্লাহ।
রুটি বলে গোল হয় না, অনেকে কইন রুটি গোল হয় না, বলাত লাগলে রুটি বলে বাংলাদেশের মানচিত্র লাগানো হয়ে যায়। কাঠটারে আগে সুন্দর করে বয়াইবা, নাইলে কাটে ফালাইব। ও বলার মাঝে আপনার রুটিয়ে কিন্তু ঘুরাইব, আর যত বেশি ঘুরাইব, যত সুন্দরভাবে ঘুরানি লইতে পারবা ও বলার মাঝে, অত রুটি গোল হইব সুন্দর। ও দৌকা রুটি কিন্তু আমি উমকা বলি আর বেলাইন রে চালাইরাম, আর রুটিয়ে কিন্তু ঘুরের। ও দৌকা গোল হইছে নানি, ফুকা চাই আমারে গোল হইছে নানি রুটি। ও দৌকা কত সুন্দর এমনি গোল মূল হয়ে গেছে রুটিটা। কইবা রুটি বলে গোল হয় না, মানুষে কইন রুটি গোল হয় না, আমি তো এটা বুঝি না। আচ্ছা, গোল প্লেট এখানে লইয়া দেখাই চাই। ও দৌকা চাই রুটি গোল হইছে নানি, এটা আপনারা দেখুক, রুটি গোল হইছে নানি আমার এখকা গোল নানি রুটি দক্কা। এখন বলা শুরু করবা, খেয়াল রাখবা রুটি বলার লগে লগে আপনার দুইটা যেন ঘুরে। ও দৌকা ঘুরের, ও দৌকা ঘুরি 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 হে একটু সময় লইয়া করবা, অসুবিধা কিতা? 2 মিনিটে কিতা উড়াল দিলার মহাভারত শুদ্ধ হয়ে যাননি, কোনটা হইতো না। খাইতা তো নিজে একটু সুন্দর করিয়া একটু সময় লইয়া করুক। ও দৌকা চাইন রুটি কিতা তেড়া বেড়া হননি, তো গোল হইছে। বহুতে কইন রুটি বলে বলাত লাগলে বাংলাদেশের মানচিত্র হয়ে যায়। বাংলাদেশের মানচিত্র কেন হইতো? কোনো রুটি গোল হয়ে গেল, ও তো গোল হয়ে গেল। ও কইতে বাংলাদেশের মানচিত্র দেখি হইল না। এরকম আমরা রুটি তাও দিলাই, তাওয়া বইয়া রুটি একটা দিলাই। উল্টাইয়া দিমু। অনেকে রুটি উল্টাইতে পারেন না, রুটি উল্টানিত লাগি আস্তা রান্দা গড় উল্টাইলেন হয়ে গেছে। ও দৌকা ফুলের, ও দৌকা ফুলের, ও দৌকা, ও দৌকা ফুলের, ও দৌকা কিলা ফুলছে, দেখছেন নি? ফুলা ফুলা রুটি, ফুলা ফুলা রুটি, ও দৌকা কিলা ফুলছে রুটি। রুটি বানানি শেষ, রুটি দুইটা বানাই লিছি, লগে আছে ডিম ভাজি, ডিমর জুড়া ভাজি। আপনারা দেখিয়া কইরা মনে হয় এটা কিতা, এটা আছে একটা সিক্রেট রেসিপি, খুবই মজাদার। ইলাখান ডিম ভাজি করিয়া খাইলে এটা আর একদিন আপনারা লগে শেয়ার করবো আর এক ভিডিওত।
এখন খাওয়ার পালা, খাইলাই। ও দেখউক্কা, রুটি আর ডিম ভাজি, দেখছইন নি? দারুণ স্বাদ, দারুণ স্বাদ। আটা রুটির লগে ডিম ভাজি, ওলাখান তুলিয়া, ওলাখান তুলিয়া একটা বাইট দিলে প্রতি কামড়ে কামড়ে মজা, খালি মজা আর মজা।